না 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 না, করুক, ও যদি সুযোগ পায়, শোনো। না, ঠিক আছে, ঘুরালো, তারপরে যদি সুযোগ পায় ও করে দিক। হ্যাঁ। হ্যাঁ।
এখানে ব্যাকে।
চলছে হ্যান্ডবল প্রশিক্ষণ। Haridaspur Royal Technical School and কলেজের ছাত্রী, হ্যাঁ, হ্যান্ডবল প্রশিক্ষণ করছে।
আগাস না কা?
জলদি ধরতে হবে, জলদি ধরতে হবে, নাই জলদি না ধরলে ওরা ধরে নিয়ে যাবে কিন্তু বল। হ্যাঁ, যে ফাঁকা, হ্যাঁ। হয়ে গেছে, গোল হয়ে গেছে। এই বল ধর তুই। বল ধর। এটা আয়, তুই সামনে আয় বাবা, সামনে আয়। হ্যাঁ ম্যাডাম, আরে এ করে দেন। মন থাক, মনও থাকবে, ও থাকবে, সমস্যা নাই। এক, এক, এক দাও, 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 এক দেবে না।
আচ্ছা, আগা।